বাংলাদেশের ফুটবলে শুরু হয়েছে নতুন প্রাণের জোয়ার। মৃতপ্রায় ফুটবল জেগে উঠছে নতুন রূপে। hamza Chowdhury যোগ দেওয়ার পর নতুন করে ফুটবল নিয়ে স্বপ্ন দেখছে অনেকে এবং ফাহমিদুল আসার পর থেকে অনেক বিদেশি বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় আগ্রহ দেখাচ্ছে বাংলাদেশ ফুটবলে যোগ দেওয়ার। ফুটবলকে শক্তিশালী করার জন্য বাফুফে নিচ্ছে নানান রকম উদ্যোগ। বাফুফে আয়োজন করেছিল ট্রায়ালের, সেখানে অংশগ্রহণ করেছিল পুরো পৃথিবী থেকে আসা আটচল্লিশ ফুটবলার। অনেক ফুটবল ভক্ত চেয়েছিলেন ফলাফলের অপেক্ষায়। দীর্ঘ অপেক্ষা এবার শেষ হলো। দীর্ঘ এগারো দিন পর জানা গেল চূড়ান্ত ফলাফল। জানা গেল কারা জাতীয় দলের সঙ্গে যুক্ত হচ্ছে, কারা হচ্ছে আগামীর জামাল ভুঁইয়া এবং hamza Chowdhury. আপাতত অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্পে ডাকা হয়েছে চারজনকে। এরা চারজন হলো প্যাসপার হক, বিৎসক চাকমা, সামির মিয়া, জায়ান আহমেদ। সেপ্টেম্বরে অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপের বাছাইয়ের জন্য চলতি সপ্তাহে ঘোষণা করা হবে দল এবং সেই দলে যোগদান করবে এরা। বাংলাদেশ টিমকে বিশ্ব দরবারে তুলে ধরতে নানা রকম পদক্ষেপ গ্রহণ করেছে বাফুফে। এমন চলতে থাকলে হয়তো বাংলাদেশ খুব অল্প সময়ের মধ্যে ভালো দল হয়ে উঠবে এবং কোনো এক সময় আমরাও স্বপ্ন দেখব বিশ্বকাপ হাতে নিয়ে উদযাপন করার। এরকম কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।